টমি, তুমি কিন্তু স্কুলে গিয়ে একদম দুষ্টুমি করবে না, ঠিকমতো পড়াশোনা করবে।
দাঁড়া হতচ্ছাড়া দাঁড়া, একদিনও ঠিকমতো স্কুলে যায় না, তোকে আজকে পিঠের ছাল তুলে দেবো।
টমি দেখো ওর বাবা কিভাবে ওকে ধরে মারছে, ও প্রতিদিন স্কুলে যায় না।
আমি বলেছি আমার কাছে স্কুল ড্রেস বানানোর টাকা নেই, তারপরে তুই আমার কাছে বায়না করিস।
টমি দেখো ওর বাবার কাছে স্কুল ড্রেস কেনার মতো টাকা নাই। আহারে, আমাদের বাড়িতে কত টাকা। চলো ওকে আমাদের বাড়িতে নিয়ে যাই। আজ থেকে তুমি আমাদের বাড়িতে থাকবে আর টমির সাথে প্রতিদিন স্কুলে যাবে।
এই তো আমাদের বাপ বেটার চাল একদম ঠিক জায়গায়ই কাজ করেছে।
জনি বাবা পেট ভরে খেয়ে ঠিকমতো টমির সাথে স্কুলে যাবে, একদম বায়না করবে না। আন্টি আমার খুব হিসু পেয়েছে। ঠিক আছে বাবা, তাড়াতাড়ি করে এসো। নিশ্চয়ই বাবা এসেছে, দরজাটা খুলে রাখি, তাহলে বাবা চুপ করে ঢুকে পড়বে।
এই তো জনি তো দরজা খুলে রেখেছে, আমি চুপি চুপি ঘরের মধ্যে ঢুকে যাই। জনি বাবা লে লে তাড়াতাড়ি ব্যাগপত্র সমস্ত কিছু টাকা দিয়ে ভর, এত টাকা ওদের বাড়িতে।
বাবা তাড়াতাড়ি চলো, এই টাকা দিয়েই আমরা অনেক বড় লোক হয়ে যাব। খবরদার, আর একটি পাও এগোলে গুলি করে মাথার খুলি উড়িয়ে দেব।
ওরে জনি, আমরা তো ধরা খাইয়ে গেলাম।
হ্যালো পুলিশ স্টেশন, তাড়াতাড়ি চলে আসুন, আমাদের বাড়িতে চোর ধরা পড়ে। বন্ধুরা, চুরি করা একদম অন্যায় কাজ, তোমরা কখনো কেউ চুরি করবে না।